আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো রমজানের এত এত আয়োজন কিভাবে একা হাতে সামলাই, কি কি আয়োজন করলাম আজকে সেটাই দেখাবো। তো এখানে হচ্ছে সকাল সকাল আমি বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাচ্ছি, কারণ যেহেতু আমরা রোজা, ওদের জন্য তো কিছু তৈরি করতে হবে। এখানে আমি ওদের জন্য একটু পায়েস রান্না করতেছি, সাবুদানা আর হচ্ছে একটু পোলাও চাল, সাথে হচ্ছে এই যে একটুখানি গাজর কুচি দিয়ে দিচ্ছি। এটা আসলে বাচ্চাদের জন্য অনেক হেলদি খাবার পায়েসটা। তো আমি সব সময় চেষ্টা করি ওদের জন্য পায়েস করার সময় একটু গাজর কুচি দিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু খুবই হেলদি, অনেক ভালো এই খাবারটা, আর ওরা কিন্তু অনেক পছন্দ করে এই খাবারটা। তা আমি হচ্ছে ওদের জন্য সকাল সকাল এই নাস্তাটা তৈরি করে নিতেছি। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে কতটা হেলদি খাবার। সাবুদানা তো অনেক ভালো বাচ্চাদের জন্য, এর সাথে যদি গাজর হয় আর হচ্ছে পোলাও চাল দুধ দিয়ে আমি ওদের জন্য হচ্ছে এই পায়েসটা করে নিয়েছি। এখন হচ্ছে আমার বাচ্চাদেরকে আমি দিব এটা। তো প্লেটে নিয়ে নিয়েছি, চামচ দিয়ে হচ্ছে ওদেরকে দিয়ে দিব। ওরা কিন্তু নিমিষেই খেয়ে নিবে, অনেক পছন্দ করে এই খাবারটা ওরা। আর ওদের জন্য তো আমরা রোজা থাকলেও কিছু না কিছু করতে হবে, দিয়ে দিলাম। যাই হোক, এখানে হচ্ছে বিস্কুট নিয়ে আসছে। তো ওরা কিন্তু আবার মাঝে মধ্যে সব ধরনের খাবার আমি সারাদিন ওদেরকে দিয়ে থাকি। আমরা রোজা থাকলে কি হয়েছে, সব সময় কোনো সময় ভাত, কোনো সময় বিস্কিট, তারপরে অন্য সময় পায়েস, খিচুড়ি, যে সময় যেটা পারি সারাদিনে ওদের কিন্তু আমরা না বললেই কিন্তু দিয়ে দিই এই খাবারগুলো। তো এখানে হচ্ছে এই যে পেঁয়াজ রসুনের আসলে যে ঝুড়িটা, ওটা নিচে অনেক ময়লা হয়ে যায় কিছুদিন রাখার পর পর, তো হচ্ছে আমি পরিষ্কার করে নিই। আর যেহেতু নতুন কিছু পেঁয়াজ নিয়ে আসলো, এখন হচ্ছে এটা পরিষ্কার করে রেখে দিব। আগেরও কিছু পেঁয়াজ আছে থাকা অবস্থায় কিন্তু এখন রমজানে অনেক অনেক পেঁয়াজ লাগে। আর এখন পেঁয়াজের দাম কিন্তু মোটামুটি একটু সস্তা আছে। তো এই যে কিছু পেঁয়াজ নিয়ে আসলো, এখানে হচ্ছে আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর পেঁয়াজগুলোকে ঢেলে হচ্ছে নিয়েছি সুন্দরভাবে গুছিয়ে। তা আমি সবসময় পেঁয়াজ রসুন এভাবে রাখি। তারপরে হচ্ছে এখন এই যে আমাদের বাজার নিয়ে আসলো হালকা পাতলা কিছু। তো এখানে হচ্ছে বাজারের মধ্যে মুরগি নিয়ে আসলো। আসলে মানুষ হচ্ছে অনেকে অনেকগুলা মুরগি মাছ ফ্রিজে আসলে রোজার জন্য কিন্তু রাখলো। আমি ওরকম করি না, আমার চেয়ে মনে হচ্ছে যে কোনো মুরগির মাংস কিংবা মাছ একটু তাজা খেলে কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে। এই জন্য তাজা মুরগির মাংস নিয়ে আসলো। তো এই মুরগির মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে 2 দিনের জন্য করব, আর আজকে কিছু মুরগির কাবাব তৈরি করব এই জন্য। তো আমার টোটালি 2 দিনের মাংস আজকে রান্না করব। তাজা তাজা রান্না করলে মুরগির মাংসগুলো অনেক অনেক টেস্টি হয়। তো এই জন্য হচ্ছে মুরগি সাথে সাথে নিয়ে আসে, 2 দিন করি, এরপরে শেষ, আর বেশি দিন রাখি না ফ্রিজের মধ্যে। এখানে হচ্ছে কিছু মাংস নিয়ে নিয়েছি মুরগির কাবাব করার জন্য। আর মাংসটাকে একটু কুচি করে নিব, তারপরে হচ্ছে ব্লান্ডার করে নিব। এই পাকে হচ্ছে আমি ছোলা বুটটাও কিন্তু প্রত্যেক দিনে সিদ্ধ করি, কারণ হচ্ছে অনেকে হচ্ছে একসাথে অনেকগুলো ছোলা বুট মানে ফ্রিজে রেখে দেয় সিদ্ধ করে। আমার থেকে এরকম ভালো লাগে না, সব কিছু একটু তাজা তাজা খেতে অনেক ভালো লাগে। এই জন্য রাইস কুকারের মধ্যে কিন্তু আমি প্রত্যেক দিন হচ্ছে ছোলা বুটটা সিদ্ধ করে নিই, সাথে আলু দিয়ে দিই কিছু সিদ্ধ করার জন্য। তো এখন এই যে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, আর নিমিষে হচ্ছে এটা অফ হয়ে যায় সিদ্ধ হয়ে। এখানে হচ্ছে যে আজকে রান্না করার জন্য মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে কিছু পরিমাণ আলু দিয়ে দিয়েছি। আর আজকে কিছুই রান্না করবো না, রমজান মাসে আসলে কিছুই খেতে ভালো লাগে না, মনে হচ্ছে সব তরকারি রান্না করলে আমার রয়ে যায়। একটু পাতুরি হলে আসলে অনেক ভালো লাগে, মরিচ চচ্চড়ি এগুলো আমার থেকে রমজান মাসে অনেক ভালো লাগে। তো আজকে আর কিছুই করলাম না, যেহেতু মুরগির মাংস নিয়ে আসলো, যেহেতু এই যে আমি মুরগির মাংসটাই শুধু রান্না করতেছি। এখানে হচ্ছে মুরগির মাংসটাকে আমি এই যে ব্লান্ডারে হচ্ছে কিমা করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে মুরগির কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। রমজান মাসে আসলে এই ধরনের কাজ আমাদের সারাদিন লেগে যায়, একেবারে মনে হচ্ছে যে সকাল টাইমে যদিও কাজ না থাকে, কিন্তু যাদের ছোটো বাচ্চা আছে তাদের কিন্তু কাজ থাকে, সারাদিনে থাকে। আমার কিন্তু সব সময় কাজ একদম থাকে টানা। এই যে কাবাবগুলো হচ্ছে আমি এখন ভেজে নিচ্ছি, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমার সারাদিন হচ্ছে এগুলো ভাজা পোড়াই থাকতে হয় একেবারে। সে আমি দুপুর থেকে প্রায় 2টা থেকে শুরু করি, এই যে পেঁয়াজু, তারপর হচ্ছে বেগুনি, আলুর চপ, বিভিন্ন ধরনের ভাজা পোড়া আমার বাসায় করতে হয়। আমরা কিন্তু মানুষ অল্প, তারপরেও কিন্তু ভাজা পোড়াগুলো বাসায় করতে হয়, কোনোদিনও কিনে আনে না এগুলা। এখানে মুরগির মাংস রান্না হয়ে গেছে, সাথে হচ্ছে আমার ছোলা বুট হচ্ছে এখানে এই যে ছোলা বুটটা বুনা করতেছি। তো এই যে দুপুর থেকে হচ্ছে সারা সন্ধ্যা পর্যন্ত, ইফতার করা পর্যন্ত হচ্ছে টানা কাজ করতেই থাকি, একেবারে একটু রেস্ট পাই না। আর দাঁড়ায় দাঁড়ায় কাজগুলো করতে অনেক কষ্ট হয়, যে পেঁয়াজু, বেগুনি, বুরিন্দা এগুলো হচ্ছে যদি আমরা ভাজি সারাদিন দাঁড়ায় দাঁড়ায় গ্যাসে অনেক অনেক কষ্ট হয় রোজা থেকেও। তারপর আসলে ইফতার করলে একেবারে ফানটা জুড়িয়ে যায়, তখন আর কষ্টের কথা মনে থাকে না। তো এখানে হচ্ছে আমি এই যে ছোলা বুটের সাথে একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিলে একটু ভালোই লাগে। আর আমি একটু মাখা মাখা একটু জোল জোল রাখি, একেবারে শুকাই না ছোলা বুটগুলো, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এই যে এখানে হচ্ছে এখন পেঁয়াজু তৈরি করব। পেঁয়াজু তৈরি করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি, সাথে হচ্ছে বেসন নিয়ে নিয়েছি বেগুনি করার জন্য। তো এগুলা কিন্তু সব সময় প্রত্যেক দিন, আর আমি হচ্ছে প্রত্যেক দিন করতে হয় এগুলা, যে একদিন করে 2-3 দিন খাবো ওটাও করতে পারি না। আসলে সব কিছু আমার তাজা তাজা প্রয়োজন, এই জন্য হচ্ছে ডেলি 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 এগুলো করতে হয়। এখানে প্রথমে হচ্ছে আমি বেগুনিটা বাছতেছি, বেগুনিগুলো ভেজে তারপরে নিয়ে নিব। এরপরে পেঁয়াজু, আসলে সব কিছুই আমার এগুলো লাগে। তো এই যে টানা হচ্ছে এগুলো দাঁড়া দাঁড়া বাছতে হয়, কিন্তু অনেক সময় লাগে, যেহেতু আস্তে আস্তে করে এগুলো যাতে পোড়া না যায় আস্তে আস্তে বাছতে হয়, এই জন্য অনেকটা সময় এখানে দাঁড়ায় থাকতে হয় রান্নার রুমে। তো এই সময়টা আসলে অনেক কষ্ট হয়, পুরো অনেক কোমরে ব্যথা করে, শরীর ব্যথা করে দাঁড়া দাঁড়ায় কাজগুলো করতে হলে। তাও কিন্তু একা হাতে এই কাজগুলো একাই সামলাই, আসলে বাসা বাড়িতে আমাদের হেল্প করার জন্য কেউ থাকে না।
তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো সুন্দর কালার চলে এসেছে, হয়ে গেছে। তো আমি এই যে এগুলো হচ্ছে ভেজে নিয়েছি পেঁয়াজু বেগুনি। আমার গোল বেগুনি, আসলে বেগুন আছে গোলগুলা, এই জন্য হচ্ছে গোল বেগুনি করছি, যেহেতু লম্বা বেগুন নিয়ে আসা হয়নি এই জন্য আমি এখন সব সময় গোল বেগুনি ভাজি, কি করব। তো যাই হোক, এখন বেগুনি পেঁয়াজু এগুলো হয়ে গেছে। আর এখানে হচ্ছে সাথে যে মুরগির কাবাব, তো এগুলা বাজলাম আর কি, এগুলো অনেকক্ষণ ধরে দাঁড়া দাঁড়া ভাজা হয়েছে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে, আবার সন্ধ্যাবেলা নাকি বিকালবেলা হচ্ছে ইফতারের সকল আয়োজন আবার করতে হয়, অনেক আয়োজন। তো এখানে এই যে প্রায় বিকাল হয়ে গেছে, এখন হচ্ছে ইফতারি তৈরি করার জন্য আমি এখানে শসা কেটে নিয়েছি, তারপরে গাজর, এগুলো হচ্ছে সালাতের জন্য গাজর, শসা, টমেটো, লেবু, সাথে আমি লেবু কুচিও দিই, আমার অনেক ভালো লাগে। একটা পেয়ারা নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে এখন কাটবো। এগুলো কাটতে কাটতে অনেকটা সময় যায় আসলে, বসে বসে এগুলো কুচি কুচি করে যখন কাটি। তো যাই হোক, এখন হচ্ছে প্রায় ইফতারের সময় হয়ে গেছে, সব কিছু রেডি করছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাশাআল্লাহ আয়োজন করলাম। হয়তো বা অনেক বেশি কিছু আয়োজন করতে পারিনি, কিন্তু এটাতেই কিন্তু আমরা অনেক খুশি। যতটুকু আছে ওইটুকু সুন্দর করে আয়োজন করে নিলাম। এটা খেলে কিন্তু অনেক তৃপ্তি লাগে আসলে। সবার মতো অনেক ধরনের ফল হয়তো নিয়ে বসতে পারিনি বা অন্য অন্য খাবার নিতে পারিনি। তো এখানে আছে বেগুনি, তারপরে পেঁয়াজু, আমি যে যে আইটেমগুলো তৈরি করছি সেটাই দেখাচ্ছি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সালাতে যে এটা হচ্ছে আমার লেবু কুচি, লেবু কুচিটা দিলে আমার থেকে একটু ভালো লাগে। টমেটো কুচি, গাজর কুচি, শসা কুচি, সব কিছু এখানে আইটেমগুলো দিয়ে দিয়েছি সালাতের মধ্যে। আছে পেয়ারা, খেজুর, কলা, তারপরে এখানে হচ্ছে ছোলা বুট এই যে নিয়ে নিলাম। এটার সাথে হচ্ছে আমরা সালাদ, তারপরে সব কিছু একসাথে মিশিয়ে তারপর হচ্ছে মুড়ি দিয়ে খাই, এটা ভালো লাগে। এখানে হচ্ছে এই যে বুন্দিয়া, তারপরে এখানে যে মুরগির কাবাবগুলো, সাথে আছে যে শরবত, একসাথে সবগুলা ঢেলে নিয়েছি সুন্দর করে। তো সব কিছু রেডি করে নিয়েছি ইফতার করার জন্য। আসলে এটাতেই কিন্তু তৃপ্তি লাগে ইফতারটা। সারা দিনের ক্লান্তি, যখন কাজকর্ম করে ব্যস্ত থাকি তখন কিন্তু ইফতারের সময় আসলে আসলে মনটা অনেক অনেক ভালো লাগে। ইফতারের সময়টা আমাদের ক্লান্তিটা সারা দিনের ক্লান্তি দূর করে। যখন ইফতার করি তখন যে কি কাজ করলাম, কি কষ্ট করলাম, এগুলো মনেই থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন মধ্যবিত্তদের আমাদের সাধারণ যে ইফতারের আয়োজনটা তৈরি করলাম সেটাই দেখালাম আজকে আপনাদের সাথে। এটুকুই ছিল আমার আজকের আয়োজন। তো কেমন লাগলো সব মিলিয়ে আমার আজকের কাজকর্ম, তারপর হচ্ছে ইফতারের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।